খাওয়া দাওয়া করে চলে এলাম এই দেখো রান্নাঘরে। মানে আজকে আমি মুড়িঘন্ট বানাবো। তাই দেখো ডাল, মুগের ডাল মুড়িঘন্টের জন্য তো বাঙালির সবচেয়ে ফেভারিট খাবার হলো মুড়িঘন্ট। ফেভারিট কি, সব খাবারই বাঙালির ফেভারিট, কোনটা ছেড়ে কোনটা বলবো ফেভারিট। তো এই দেখো মুগের ডালের মুড়িঘন্ট হবে। এই দেখো মাছের ঝোল এদিকে হচ্ছে। তা আমি মুড়িঘন্টটা মেন দেখাবো রান্নাটা তোমাদেরকে। তো ডালটাকে ভেজে নিচ্ছি প্রথমে। কি কি করব খুব ছোট্ট করে করব, তোমরা হচ্ছে দেখতে থাকো আমার রান্নাঘরে আমি মুড়িঘন্ট কি করে তৈরি করছি। তো ডালটা ডালটা ভেজে নিয়ে সেদ্ধ, প্রেশারেও সেদ্ধ করতে পারো, কড়াইয়ে সেদ্ধ করো। তা প্রেশারে আমি একটা সিটি দিয়ে তারপরে তোমাদের কাছে আসবো। তো ইতিমধ্যে বন্ধুরা কি কি মুড়িঘণ্টের জন্য লাগবে সেগুলো কেটে নিয়েছি। তোমরা এই সবজিগুলো দিতেও পারো, নাও দিতে পারো। তা আমি গাজর, বিনস, আলু, পেঁয়াজ, টমেটো এইসব কেটে নিয়েছি। আর সাথে ধনে পাতাটা বাছতে বাকি আছে। তো সাথে থাকো, দেখতে থাকো আমার মুড়ি ঘন্ট। বন্ধুরা একটু আলু, মাছের কাতলা মাছের মাথা দিয়ে করব আজকে মুড়ি ঘন্ট। তো বন্ধুরা লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আমার ক্যামেরার অসুবিধার জন্য আমি কিন্তু এইভাবেই ভিডিও করি। তো তেল দিয়ে দিলাম, সর্ষে তেলে বেশি ভালো লাগবে। তো এই দেখো মাছের মাথা পিসটা বাড়িয়ে দিলাম। আর এই দেখো তো মাছটা ভাজা হোক আগে, ভালো করে কিন্তু মাছটা ভেজে নিতে হবে, মুড়িঘণ্টের মাছ। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। একটু ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর যারা যারা ফলো করেছো অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। তো দেখতে থাকো আমাদের মাছের মুড়ি ঘন্ট, কাতলা মাছের মুড়ি ঘন্ট। ফেসবুকে আমরা সবাই এসেছি কাজ করতে, তো মিলেমিশে যদি না কাজ করি তাহলে কি করে এগোবো বলো বন্ধুরা? তো আমি তো সবার পাশে আছি, তোমরা কি তোমরা কার পাশে আছো তো আমি তো জানি, কমেন্টে করো, কমেন্ট করলে বুঝতে পারবো কে কার পাশে আছে, তখনই বোঝা যায় যে কে কার পাশে আছে। তো চলো মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলবো। চলো মাছগুলোকে তুলে নিলাম, একটু তেল অ্যাড করবো। এই যে ভাজা সবজি করবো বলে সবজিগুলো দিব বলে আগে ভেজে নিচ্ছি।
এই দেখো এগুলো সব সবজিগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। সবজিগুলো দিলে কি টেস্ট হয় ভালো মুড়ি ঘন্টে। তো আবার একটু সর্ষে তেল লাগবে, সর্ষে তেল একটু যত বেশি দিলে তত তরকারি টেস্ট হবে। এই দেখো জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলা সব ফোড়ন দিয়ে দিলাম। আমি সাথে একটা শুকনো লঙ্কা অ্যাড দিচ্ছি। বেশ, এবার যখন ভাজা হয়ে যাবে তখন এই পেঁয়াজ কুচোনো দিতে হবে, একটু ভাজতে হবে, হালকা ফ্রাই, কিন্তু ডিপ ফ্রাই না বন্ধুরা, ডিপ ফ্রাই না, হালকা ফ্রাই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এটা মিক্সিতে পেস্ট করে রেখেছি। কাঁচাটা গন্ধ দূর করার জন্য একটু প্রথমে কষাবো। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে, ধনে আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেরা বুঝে দেবে কিন্তু বন্ধুরা সব সময়। এবার দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে বেশ করে কষাবো কিন্তু। আর একটু হলুদ লাগবে। তাতে দিয়ে দিচ্ছি এবার টমেটো, একটা টমেটো দিয়ে আবারও কষাবো। এবার কিন্তু মশলাগুলো কষানো দেখো তেল ছেড়ে এসেছে গায়ের মধ্যে, কড়াই গায়ে, আমার গায়ে না, আমার গায়ে না, কড়াই তেল ছেড়ে এসেছে, আমার কাছে উঠে গেছে মশলা দিয়ে কষানো হয়েছে। এবার এই দেখো সব মাছ সব কিছু দিয়ে আবার বেশ একটু দু তিন মিনিটের মতন কষাবো ভালো করে। আবার তোমরা কেমন করে করো আমাকে কমেন্টে জানিও তো, আমি তো এইভাবেই করি। এই দেখো ডালটা দেখো বেশি সেদ্ধ করবে না, অল্প সেদ্ধ করবে। এই দেখো ডালটা এবার দিয়ে দিলাম। তোমরা এইভাবে করো কিনা মুড়ি ঘন্ট আমাকে জানিও, আমি তো এইভাবে করি বন্ধুরা। এবার একটু বাটি ধোয়া জল দিব, বেশি না, অল্প, খুব পরিমাণে কম। দিয়ে এবার চাপা দিব। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে রাখবো। চলো এবার ঢাকা খুলি, ঢাকা খুলে দেখাই তোমাদেরকে এবার কি কি দিব দেখাচ্ছি। আগে প্রথমে হলো ঘি, আমি আবার চামচটা ঘিটা নষ্ট করবো না বলে সম্পূর্ণ চামচ দিয়ে দিলাম ভেতরে। কাঁচা লঙ্কা, বুঝেছ, দিয়ে দেব। না, ধনে পাতা আগে দেবো না, আগে দেবো মিষ্টি। একটু এবার নাড়বো আগে। মুড়ি ঘন্ট আমার রেডি কিন্তু বন্ধুরা, মিষ্টি চিনি দেওয়া মাত্রই মুড়ি ঘন্ট রেডি। এবার ধনে পাতা দিয়ে একটু, আহ কি লোভনীয়! বাঙালিকে সত্যি কেন ভালোবাসি এত খাবার, বাঙালির পদের তুলনা নেই, বিভিন্ন রকমের পদ খেতে খুব ভালোবাসি, ঘরে ঘরে হয় বন্ধুরা। রেডি হয়ে গেল আমার, ধনে পাতা দিয়ে দিলাম একটু, দিয়ে রেডি। চলো টেবিলে। বন্ধুরা এইরকম রান্না কিন্তু বিয়ে বাড়ির মতন, একদম বিয়ে বাড়ির মতন মুড়ি ঘন্ট বানালাম। বাঙালির সেই জন্য তো প্রিয় সবচেয়ে মুড়ি ঘন্ট, সব ঘন্টই প্রিয়, সব মুড়ি ঘন্ট না, সব ঘন্টই প্রিয় বন্ধুরা। তো একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং। আর ই কেমন হলো ওই দেখো, টেস্ট করবে ও, কে টেস্ট করবে জানো? এদিকে চলাই, কাছে চলাই, কাছে চলাই, কাছে চলাই, একটু দেখাই। এই দেখো, আগে ফার্স্টে বাচ্চাকে দিই না, একটু নি, গরম আছে খুব। তো বন্ধুরা অসম্ভব টেস্ট হয়েছে, দেখেই মনে হচ্ছে। Like, share, subscribe, follow, bye.